ঈদ অনেক ভালো কাটুক। ঈদের দিন তোমরা সকলে অনেক মজা করো। হ্যাঁ, আমিও মজা করব। তো তারপরে বলো তোমরা কি করছো, কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, জানাতে কিন্তু কেউই ভুলো না, ঠিক আছে? ঝটপট সকলে জয়েন্ট করো, একটু গল্প করব তোমাদের সঙ্গে। বেশিক্ষণ তোমাদের সময় নেব না, কারণ রাত অনেক হয়েছে, আমি সেটা বুঝতে পারছি। তো তার জন্যই বলছি অনেক অল্প টাইমে শেষ করে দেবো তোমাদের সঙ্গে কথা বলা। তো তোমরা সকলে অবশ্যই ঝটপট জয়েন করো। হাই, হ্যালো, welcome. Emoji দিও না, কথা বলো যাতে আমি তোমাকে রিপ্লাই করতে পারি, ঠিক আছে? একটা হ্যালো হ্যালো, হাই হাই, সকলে জয়েন করো, সকলে জয়েন করো। হাই, welcome. তোমরা সকলে অনেক অনেক ভালোবাসা দাও আমাকে, আমি তোমাদের ভালোবাসা অবশ্যই পেতে চাই অনেক, ঠিক আছে? ঝটপট সকলে জয়েন্ট করো। তোমরা ভালো। আমার যে সকল বাংলাদেশি বন্ধুরা আছো সকলকে জানাই ঈদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। বাড়িতে যদি মা বোন কেউ থেকে থাকে অবশ্যই তাদের আছে গিয়ে বলতে পারো, তোমাকে দেখিয়ে দেবে অনেক ভালোভাবে। হাই, হ্যালো। বৌদি বলে সম্মান করছো, আবার এইসব কথা বলছো, একটু হলেও লজ্জা করার দরকার আছে, বুঝলা? যে শিক্ষাটা পাওনি অবশ্যই শিক্ষাটা নিয়ে তারপরে আসো। আচ্ছা, হাই, হ্যালো, ফোনটা তারপরে বলো। আমি এটা বুঝতে পারছি না। I am not Hindi typing, only English or Bengali. একটা বিটি শালাকে আমি এসেছি। ওটুকুনও দিও না, আসছে। পার্টি পিঙ্ক কালার, আচ্ছা ভালো তো। দেখেছিলাম। যে যা মেসেজ করছো, মেসেজ ডিলিট করো না, মেসেজ করো, কথা বলবো, রিপ্লাই পাবে, নো টেনশন, ঠিক আছে? সকলের সঙ্গে কথা বলবো। আমি অবশ্যই চেষ্টা করবো একটু ভালো গল্প করার। প্যাক প্যাক মিলা, पैक मिला, क्या पैक है, मुझे कुछ मालूम नहीं है। দেখো, একে দেখো, এর অবস্থা দেখো, একে লোকে দেখে। Welcome, বিনা ফিল্টার। হাই, হ্যালো, সকলে কিন্তু কমেন্ট করো, কেউ কমেন্ট না করে চলে যেও না, অবশ্যই কমেন্ট করো। अच्छा मोटी, अवश्य हम मोटी है तो तुम क्यों नहीं बोलेगा मुझे मोटी? तुम मोटी बोलोगी तो मुझे दुख आएगा नहीं, कुछ नहीं आएगा मुझे। मुझे बहुत अच्छी लगेगा जो मैं रियलिटी तुम वो बता रहा है, तो क्यों दुख आएगा, क्यों बुरा लगेगा, कुछ नहीं लगेगा मुझे। खाना पीना मुझे बहुत पसंद है, इसलिए मैं बहुत ही मोटी हूँ। कोई बात नहीं, मैं तो बहुत खुश हूँ मोटी होकर, बट तुम लोगों को बहुत प्रॉब्लम है तो वो क्या करूँ बोलो। जिसको प्रॉब्लम है उनका पास रख दो। मुझे तो कोई प्रॉब्लम नहीं हो रहा है। सुना था सीधे रिमिक्स आई। आपने सुना था क्या क्या बोलना चाहता है, अच्छे से बोलो। আসতে দিতে বলছি, শুনতে পাচ্ছ না?
অবশ্যই অবশ্যই সবাই একদম মিষ্টি মিষ্টি কমেন্টে ভরিয়ে দাও আমার প্রোগ্রামটাকে, অনেক সুন্দর করে তোলো তোমরা। আর সেটা একমাত্র তোমরাই করতে পারবে, এটা তোমাদের দ্বারাই সম্ভব। যারা যারা একটা বিটি ছেলেকে আমার ভালো। आपने सुनो क्या किसी हमसे रहेगा या नहीं सुबह। अच्छा। आपने सुनो क्या, मुझे तुम लोगों को बहुत पसंद है, सच में बहुत पसंद है। सच सच बता मुझे इतना भी कर दो मुझसे, इतना भी कर दो मुझसे। হ্যাঁ, ঝটপট সবাই শেয়ার করো। ये बिकिनी अच्छा, घर में जो है उनका पास चला जाओ, सब कुछ करके तुमको दिखा देगा, अच्छे से दिखाएगा। ओके, नो प्रॉब्लम, कोई दिक्कत नहीं होगा, कर देगा। अच्छा। ভালোবেসেছি। তো যে সকল বন্ধুরা আছে অবশ্যই সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা।